হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করেছি একটা মিষ্টির রেসিপি। কি বলো তো সেটা? সেটা হলো ভাপা সন্দেশ। দেখতেও যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই ভালো। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটাই নরম। এই রেসিপিটা তো তৈরি করা ভীষণই সহজ, কোনো ঝামেলাও নেই। তাহলে চলো শুরু করি। ভাপা সন্দেশ তৈরি করার জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা হাই ফ্লেমে আমি অনবরত নাড়তে থাকব, যাতে নিচে লেগে না যায় আর ওপরে সর না জমতে পারে। এজন্যই আমি অনবরত নাড়তে থাকব। এবার দুধটা ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দেব। লো করে দিয়ে আবার অনবরত নাড়তে থাকব। দেখো দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। দুধ ঘন হয়ে যাওয়ার পরে এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটা বাটিতে 3 চামচ ভিনিগার আর 3 চামচ জল মিশিয়ে তৈরি করে রেখেছিলাম। এবার সেটা অল্প অল্প দিয়ে দুধের ভেতরে নাড়াচাড়া করতে থাকব, যাতে খুব ভালো করে ছানা কেটে যায়। এভাবে অনবরত নাড়তে নাড়তে দেখো কি সুন্দর ছানা তৈরি হয়ে গেছে। এবার এই ছানাটা জল থেকে আমি ছেঁকে নেব। ছাঁকনির সাহায্যে জল থেকে আমি ছানা ছেঁকে নিচ্ছি। তোমরা সুতির কাপড়েও এই কাজটা করতে পারো।
জলটা ছেঁকে নেওয়ার পর এবার অন্য পরিষ্কার জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ ছানা কাটার জন্য যে ভিনিগার ব্যবহার করেছিলাম সেই ভিনিগারটা যাতে এই ছানাটাকে টক করে না দিতে পারে, তার জন্য এই ধোয়া। ধুয়ে নিয়ে ভালো করে ছানা থেকে জলটা বার করে দিতে হবে। আমি এভাবে চেপে চেপে ছানা থেকে জল বার করে নিচ্ছি আর কিছুক্ষণ জল ঝরাতেও রাখবো। আর তোমরা যদি সুতির কাপড়ে করো তাহলে কতক্ষণ ঝুলিয়ে রাখলেও এরকম জলটা ঝরে যাবে। দেখো জল ঝরানো কমপ্লিট। এবার একটা মিক্সার মেশিনে আমি হাফ কাপ পরিমাণে চিনি আর 3-4টে এলাচের দানা দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। চিনিটা খুব ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে, এটাকে আমি অন্য পাত্রে ঢেলে রাখব। এবার আমাদের যতটা ছানা তৈরি হয়েছিল সেই ছানাটা তার উপরে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ আর দিয়ে দেব গুঁড়ো করে রাখা চিনি। এবার এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই পেস্ট বানানোর জন্য কিন্তু আমি এক্সট্রা করে আর কোনো জল ব্যবহার করিনি। দেখো পেস্টটা কতটা স্মুথ হয়েছে আর এর ঘনত্বটা এরকমই থাকবে। এবার আমি একটা বাটিতে ঘি মাখিয়ে নিয়েছি, তার ভেতরে আমাদের এই পেস্টটা ঢেলে দেব। খুব ভালোভাবে বাটিতে পেস্টটা সেট করে নিয়েছি। এর ওপরে আমি এবার দিয়ে দিচ্ছি কয়েকটা পেস্তা বাদাম, সেটা আমি কুচি করে দিয়েছি। তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো, তবে এটা দিলে টেস্টটা একটু ভালো হয়। আর দিয়ে দিচ্ছি কেশর, এটাকেও চাইলে তোমরা স্কিপ করতেই পারো, তবে দিলে খুবই ভালো লাগবে।
এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। কেশর দিয়ে সাজানো হয়ে গেল। এবার দেখো এই পাত্রে আমি জল গরম বসিয়েছিলাম আর তার ভেতরে একটা বাটি দিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে উঠেছে, জল থেকে স্টিমও বেরোচ্ছে। এবার আমি ছানার পাত্রটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব 25 মিনিটের জন্য। ঠিক 25 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখলাম ছানাটা অনেকটা ফুলে উঠেছে। চলো এবার একটু চেক করে দেখি। দেখো স্টিকটা পুরো পরিষ্কার বেরিয়েছে, মানে এটা সঠিকভাবে ভাপানো হয়ে গেছে। আমার কিন্তু এই ভাপানোতে লেগেছে টোটাল 25 মিনিট সময়। এবার আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার অন্য একটা পাত্রে আমি এটাকে ট্রান্সফার করে নেব। দেখো কত সুন্দর কালারটা চলে এসেছে। এবার এটাকে আমি টুকরো করে নেব। যেহেতু চৌকো চৌকো টুকরো করব, তো পাশে যে গোলাকার এক্সট্রা অংশগুলো সেগুলোকে কেটে আমি আগে সরিয়ে রাখছি। এবার আমি এইগুলোকে চৌকো চৌকো টুকরো করে নেব। টুকরো করা হয়ে গেছে। এবারে এটাকে 1 ঘন্টা ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দেব। 1 ঘন্টা পরে দেখো কি সুন্দর সেট হয়ে গেছে আর খেতেও ছিল ততটাই ভালো। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, জানিও কেমন হয়েছে।